আসসালামু আলাইকুম। সকালেই ভিডিও বানাইলাম অ্যান্টিবায়োটিকের কি ক্ষতিকর অবস্থা, কি ক্ষতিকর দিক, কিভাবে খাইলে সমস্যা। এই যে আজকে সকালেই বেলা মাত্র 11:30 বাজে, এখনই যে একজন সেরা বেড়া অ্যান্টিবায়োটিক খাওয়া একজন এসে হাজির হয়েছে। এই যে দেখেন আমার ফকির ভাই, বন্ধু লোক, বড় ভাই মানুষ, তার পায়ে একটু কি হয়েছে, খোঁচা লাগছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডায়াবেটিস কারণে খালি কষ পড়ে ভালো হয় না।
এই যে বলা হয় না, না? এখন উনি গোপালপুর থেকে অ্যান্টিবায়োটিক কিনা খাইছে, কি অ্যান্টিবায়োটিক খাইছে বলতে পারে না। আবার শাহজাহানপুর এসে আর একজনের কাছ থেকে কি অ্যান্টিবায়োটিক খাইছে তাও বলতে পারে না, আরেকজনের কাছ থেকে কি অ্যান্টিবায়োটিক খাইছে তাও বলতে পারে না।
তিনজনের কাছে না, তিনজনের কাছে,
তিনজনের কাছ থেকে তিনটা অ্যান্টিবায়োটিক খাইছে, তিনজনের তিন রকমই দিছে না, তিনজনের তিন রকম দিছে, খাইতে পারে না।
তিনজনে তিন নম্বরই দিছে। হ্যাঁ,
এখন আমার কাছে আসছে, আমি তো অ্যান্টিবায়োটিক দিব না, আমি তো না করতেছি যে না, আমি এইভাবে অ্যান্টিবায়োটিক দিতে পারবো না, আমার এটা কাজ না, আমি এটা বিক্রি করি না ওইভাবে। এখন বলতেছে যে না, আমার দিতে হবে, আমার সাজেশনে আমার দিতে হবে।
আপনি সাজেশনে।
এখন সমস্যা হইলো যে আমি তারে কিভাবে অ্যান্টিবায়োটিক দিব। এখন তার তো পূর্ব ইতিহাসে বলতেও পারে না যে এইভাবেই আসলে আমরা অ্যান্টিবায়োটিক খাই। এই যে জলজ্যান্ত প্রমাণ দেখাই দিলাম যে আসলে কিভাবে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স আমাদের শরীরের ভিতরে তৈরি হয়। কিছুদিন পরে যে এই লোকের শরীরে কোনো অ্যান্টিবায়োটিক কাজ করবে না, সেটা তো এই ব্যক্তি জানে না। এই ব্যক্তি যদি জানতো তাহলে মরে গেলেও অ্যান্টিবায়োটিক ওইভাবে খাইতো না, চিন্তা করতো যে না, মরার আগে আপাতত যাই না, বুঝে শুই না তারপরে খাই। ঠিক আছে না ভাই, আপনি তো বুঝেন নাই। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।